নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা পেঁপে আর গোবিন্দভোগ চালের এমন একটা অসাধারণ niramish recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা পনিরের তরকারিকেও হার মানাবে। কাঁচা পেঁপে আর গোবিন্দভোগ চালের এই রেসিপি এইভাবে একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। এই রেসিপিটি খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে কাঁচা পেঁপে আর গোবিন্দভোগ চালের এই সুস্বাদু মুখরোচক রেসিপিটি তৈরি করছি। ভিডিওটি দেখুন আর যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাঁচা পেঁপে আর গোবিন্দভোগ চালের রেসিপিটা করার জন্য আমাদের লাগছে পেঁপে। এখানে একটা এক কেজি ওয়েটের পেঁপের অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। অর্ধেকটা পেঁপেকে এইভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ছোট ছোট করে পাতলা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি হাফ কাপের থেকে একটু কম গোবিন্দভোগ চাল। চালটাকে প্রায় এক ঘন্টা আগে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, তারপর ভিজিয়ে রেখেছি। চালটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এক ঘন্টা পর চলে আসলাম। দেখুন মিক্সচারের জার নিয়ে নিয়েছি আর পেঁপেগুলো জল থেকে ছেঁকে মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি। সাথেই দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, যেটা ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে এভাবে দিয়ে দিচ্ছি। এবার পেঁপের গায়ে যে জলটা ছিল আর চালের গায়ে যে জল ছিল প্রথমে সেটা দিয়েই পেস্ট করার চেষ্টা করব। যদি প্রয়োজন হয় পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করতে হবে, তবে খুব বেশি পাতলা পেস্ট করব না, আবার একেবারে শুকনোও করব না। দেখুন এই রকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেঁপেগুলোকে পাতলা করে কাটবেন, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। একেবারে মিহি করে পেস্টটা করতে হবে। এবার এর মধ্যে দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একটু ফেটিয়ে নিলাম। এবার একটা টিফিন বক্স নিয়েছি, আপনারা ঘরের যে কোনো থালা বাটি নিতে পারেন। কয়েক ফোঁটা তেল এভাবে থালা বাটি বা টিফিন বক্সের গায়ে মেখে নিতে হবে। তারপর চাল আর পেঁপের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম এই টিফিন বক্সের মধ্যে, একটু ট্যাপ করে দেব। আর এদিকে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ চার মগজ আর আট দশটা কাজু বাদাম, দিয়ে দিয়েছি এক ইঞ্চি আদা আর একটা টমেটো, দিয়ে দিলাম প্রায় বারো থেকে চোদ্দোটা কালো গোলমরিচ, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ গোটা ধনে, ছোট দু টুকরো দারচিনি, তিনটে এলাচ, আর একটা স্টারের নিচের এক টুকরো ভেঙে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে দিয়েছি। আর এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা প্রায় দেড় লিটার পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করেছে। আর এখানে আমি এই মশলার বাটিটা বসিয়ে দিলাম। তার উপরে যে পেঁপে আর চালের পেস্টটা করে টিফিন বক্সটা রেখেছিলাম সেটা বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা এমনভাবে দেব যাতে একটু জলের ভাব বাইরে না বেরোয়, একটু ফাঁকা না থাকে। এইভাবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের সেদ্ধ করে নিতে হবে। পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে দিতে হবে। তারপর পাঁচ মিনিট ঢাকা খোলা অবস্থায় এইভাবে ফুটিয়ে নেবেন। এতে করে খুব তাড়াতাড়ি আমাদের পনিরটা তৈরি হয়ে যাবে। একটা কাঠি অথবা চাকু দিয়ে এভাবে দেখতে পারেন, যদি গায়ে একেবারে না লেগে থাকে তখন বুঝতে হবে যে একেবারে তৈরি হয়ে গেছে। প্রায় কুড়ি মিনিট দেখুন আমি এভাবে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার বাটিটাকে নামিয়ে নিলাম, সাথেই নামিয়ে নিয়েছি মশলার বাটিটাও। এবার একটু ঠান্ডা করে নেব। মশলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন প্রায় দশ মিনিট রেখে দিয়েছি আমি পাখার নিচে, ঠান্ডা হয়ে গেছে। এভাবে একটা চাকু দিয়ে টিফিন বক্সের চারিদিকটা একটু ঘুরিয়ে নেব। আর তারপর একটা প্লেট অথবা থালায় রেখে এভাবে ট্যাপ করলেই খুলে আসবে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার পিচ পিচ করে এভাবে কেটে নেব। এখানে একটা টিপস হচ্ছে, যখন আপনারা ব্যাটারটা তৈরি করবেন যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ চালের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। আর যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে একটু জল মিশিয়ে দিতে দিয়ে ব্যাটারটাকে একেবারে পারফেক্ট করে নেবেন। খুব বেশি পাতলা রাখবেন না, আর খুব বেশি শক্ত রাখলে এই পনিরগুলো শক্ত হবে, তখন খেতে ভালো লাগবে না। আমি যেভাবে ব্যাটারটা তৈরি করেছি এইভাবেই করবেন, এতে করে ভাঙবে না, কিন্তু নরম তুলতুলে হবে একেবারে পনিরের মতো। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, ভাববেন না যে ভেঙে যাবে, একটু ভাঙবে না। এবার মশলাটা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে নিলাম মিক্সচারের জারে। তারপর দেখুন এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চাল আর পেঁপের পনিরগুলো একটু ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন, যদি খুব একটা হেলদি চাচ্ছেন, তবে ভাজার দরকার নেই, সরাসরি এভাবেই রান্না করতে পারবেন। এবার পনিরগুলো দেওয়ার পর এক দেড় মিনিট একটু অপেক্ষা করব, তারপর উল্টে দেব। উল্টে পাল্টে একেবারে লালচে করে পনিরগুলোকে ভেজে নেব। তবে এইভাবে একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। আমি একবারে পনিরগুলোকে ভাজবো না, দুবারে ভাজবো। প্রথমের পনিরগুলোকে সাইড করে দিয়ে আমি আরও কিছুটা পরিমাণ পনির এই সাইডে দিয়ে দিচ্ছি। এভাবে করলে খুব অল্প সময়ে তাড়াতাড়ি আমাদের পনিরগুলো ভাজা হয়ে যাবে।
দেখুন, প্রথমে যে পনিরগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো পনির একইভাবে ভেজে তুলে নিলাম। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। প্রথমে প্রায় দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে রান্না করে নেব। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। কালারটা সুন্দর করার জন্য আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। তারপর পুরো মশলাটাকে আরও তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে রান্না করে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে আমি অল্প পরিমাণে আরও একটু জল দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে, কেননা মশলাটা খুব ভালোভাবে কষানো জরুরি। দেখুন, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝেই জল যোগ করতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ জল যোগ করে দিলাম আর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রায় দু তিন মিনিট জলটাকে ফুটিয়ে নেব, যাতে ঝোলটা খেতে ভালো লাগে বা ঝোলের পানসে ভাব কেটে যায়। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে ভেজে রাখা পনিরগুলো যোগ করে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম লো ফ্লেমে। অবশ্যই লো ফ্লেমে ফুটাবেন, তাহলে ভেতর পর্যন্ত মশলাটা ভালোভাবে ফুটবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিলাম আরও একটু লবণ। দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো গ্যাস অফ করে। তারপর আমি সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের কাঁচা পেঁপে আর গোবিন্দভোগ চালের এই পনির। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন, একবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, অথচ একটাও ভাঙেনি। একেবারে পনির ফেল। রিকোয়েস্ট করবো একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়ে খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।